তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের পুজোর কি মার্কেটিং সব করা হয়ে গেছে? পুজোর কেনাকাটা সব করা হয়ে গেছে? আশা করি সবারই অল্প অল্প করে কেনা হয়েছে, আরও পুজোর দিন বাকি আছে সামনে, তো আরও হবে কেনা। তো আমার এখন তোমরা তো নিশ্চয়ই জানতে চাইবে যে তোমাদের কথা যখন জানছি আমার হয়েছে কিনা। তো আমার এখনও পুজোর কেনাকাটা হয়নি, তো আমার ছেলের হয়েছে। তোমাদের সেদিন ভিডিওটা দেব আমার ছেলের কিনতে গিয়ে সে ভিডিও আমার ছেলের করেনি শোনো, মানে আমার ছেলে সব ভিডিও আমি করেছিলাম যে তোমাদের দেখাবো বলে, শেয়ার করবো বলে তোমাদের সাথে। তো আমার ছেলে সব ভিডিও ডিলিট করে দিয়েছে। মানে আমার ছেলে আছে তো, ক্যামেরার সামনে ভিডিও দিলে হয়তো একটু রাগ করে, তার জন্যই ও আর কি সব ভিডিও ডিলিট করে দিয়েছে। তো এই যে আমি বিকেলবেলায় খাওয়া দাওয়া করার পর, কাজকর্ম করার পর এই যে বসে আছি। আর এই যে বিকেলবেলাকার আমাদের আবহাওয়াটা দেখো, এই যে মেঘ মেঘ আকাশ, মানে এখনকার আকাশটা তো মেঘ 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 করছে। তো বিকেলবেলায় বসে আছি, তো ভাবলাম যে বন্ধুদের সাথে কিছু একটা শেয়ার করা যাক, তা তাই এই যে চলে আসলাম। আর বন্ধুরা তোমরা হয়তো ভাবছো আমি কি নিয়ে বিষয় নিয়ে গল্প করব তোমাদের সাথে। তো আমি যে বিষয়টা নিয়ে গল্প করব যে আমি ইউটিউবে কেন আসলাম। আসলে কি বলতো, যে বাড়িতে বসে থেকে থেকে তো কোনো একটা বোর হচ্ছিলাম, মানে কাজকর্ম করার পরে বাড়িতে একা একা থাকার পরে ভালো লাগে না, যে মনে বলে কীরকম একটা একা একা লাগে। তো একদিন হঠাৎ আমি ভিডিও করতে লাগলাম, তো বেশ কিছু ভিউজ এসেছিলো, তো সেটাই কন্টিনিউ দুদিন করলাম, তো ভালোই লাগলো, মনটাও বেশ ভালো ভালো থাকে, আর কিছুটা সময়ও চলে যায়। তো তার জন্যই মনে মনে করছি যে আমি ভিডিওটা করব কন্টিনিউ। তো তোমাদের ভালোবাসায় কিছু কিছু আমি অনেক ভালোবাসাও অনেক সাপোর্টও তোমাদের আশীর্বাদে আমি পেয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা যে কারণে তোমাদের সাথে গল্প করতে আসলাম সেই কারণটার কথাটাই তোমাদের বলা যাক। তো আমি কেন এই ইউটিউব ভিডিওটা করতে শুরু করলাম। তো সারাদিন বাড়িতে কাজকর্ম করার পর একা একা কীরকম বোর ফিল করি, আর মনটা খারাপ খারাপই লাগে। বাড়িতে আমি, আমার বর আর আমার ছেলে ছাড়া তো কেউ নেই। তো কীরকম কাজ টাজ করার পরে আমার একটু কেমন একা একা লাগে। তো এক আমার চ্যানেলটা অনেকদিন আগে আমার একটা ভাই, মানে আমাদের পাড়ার, তো সে চ্যানেলটা খুলে দিয়েছিল। সে একটা আমাদের পাড়ার ছেলে মিলে, মানে আমাদের ছেলে পেলে মিলে একটা ভিডিও অনেকদিন আগের বছরই তোমাদের সাথে একটা ভিডিও আপলোড করেছিল এই সময়টাই। তো ভিডিও আপলোড করার পর ও বেশ ভাইরাল হয়েছিল। তো তারপর আমি ভিডিও, ওরা বলতো যে তুমি ভিডিও করো, কিছু করো, তো আমি এরকম একটা লজ্জা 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 ভাব করতাম, তো ইতস্তত ভাব করতাম, তো আমি তখন করিনি। তো হঠাৎ করে একদিন কি ভালো লাগলো না যে একটা ভিডিও করা যাক, তো একটা ভিডিও করলাম। তো আমি ভালোই তোমাদের সাপোর্ট পেয়েছিলাম, ভালোবাসা পেয়েছিলাম। তো তারপর থেকেই আমি ধীরে ধীরে ভিডিও করতে লাগলাম। আমার ভিডিও করা বেশ কিছুদিন হয়েছে, প্রায় মে মাস থেকে শুরু করেছি হয়তো, মে মাস থেকে মে, জুন, জুলাই, আগস্ট, এই এই যে কমাস হলো, ঠিক আছে, আগস্ট, সেপ্টেম্বর, এখন অক্টোবর চলছে, এই কমাস আমি ভিডিওটা করছি। তো তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, অনেকে আমার ভিডিওটা দেখেছো, তার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো আমি চাইছি যে তোমরা আগামী দিনে আমার ভিডিওটা আরও দেখো, আরও আমাকে সাপোর্ট করো, যাতে আমি তোমাদের মন জয় করে নিতে পারি আর আমি একটু ধীরে ধীরে এইভাবেই একটু একটু করে এগিয়ে যেতে পারি। তাহলে হয়তো মনটা আরও মানে কিছু করার না বলে না, বাড়িতে বসে বসে থাকার থেকে কিছু একটা করা ভালো। তাই আমার ইচ্ছা হলো যে আমি ভিডিও করব, তার জন্যই আর কি ভিডিও করলাম। তো সবাই ভিডিও করব বলে তো আর করা হয় না, তো সবাই আমাকে বাধা দিচ্ছিল, মানে আশেপাশের লোকরা আমাকে খারাপ কমেন্ট করে, এখনও করে, তো আমি কিছুটা পাত্তা দিই না। সবারই কথা যদি আমি তাল মেলে চলতে চলতে থাকি তাহলে আমি আর কোনো কিছুর দিকে এগোতে পারবো না। তো যে যা বলছে বলুক, আমি সেসব কান্না করে সেসব হেটার্সদের কথা পাত্তা না দিয়ে আমি আমার সামনের দিকে পথে ভিডিও করে চলে এগিয়ে চলছি। জানি না কতটা সাফল্য লাভ করব বা কত দূর পৌঁছাবো সেটা জানা নেই। তো আমি হয়তো কিছুটা একটুখানি পৌঁছাতে পেরেছি, তোমাদের মন কিছুটা জয় করতে পেরেছি। তো তারপর বলা যাক যে আমার বর একদিন বলছে যে তোমার ভিডিও করা হবে না, আমাকে রাস্তার লোক নানান রকম বলে, আমাদের এটা গ্রাম তো, তো রাস্তার লোক হয়তো নানান রকম ওকে বলে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে এক কাজ করো, যারা বলে তাদের কাছ থেকে কিছু কিছু অর্থ তুমি নিয়ে আসো, তাহলে হয়তো দেখবা এইসব কথাগুলো তোমরা তারা আর বলবে না। যদি কেউ কিছু তুমি তাদের কথা শুনতেই হয় তো তোমাকে তো তারা সাহায্য করবে, তো তাদের কাছ থেকে কিছু নিয়ে আসো। দিয়ে ও তখন বলল ঠিক আছে, তো তাহলে ভিডিও করবা, তুমি ভালোভাবে ভিডিও করবা, তুমি অত খারাপভাবে ভিডিও করবা না, জানি আমাকে কথা না শুনতে হয়। তো আমি বললাম না, খারাপ ভালো মন্দ জানি না, ভিডিও করছি, যতটা পারবো ভালোই করব। তো সেই জন্যই আমি ভিডিওটা সেভাবে এখন কন্টিনিউ হয়েছি। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়েছে পাঁচশো ছেচল্লিশটা এখন এই মতো সাবস্ক্রাইবার হয়েছে, আর ভিউজও মোটামুটি হয়েছে লাখখানেক। তো তোমরা এইভাবে যদি আমি আমাকে ভালোবাসা দিতে থাকো তো আমি এক লাখ থেকে এক মিলিয়নে যেতে পারবো। তো শুধু সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার চাই। তো বন্ধুরা, এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আরও আমার জীবনের অনেক কাহিনী নিয়ে তোমাদের কাছে ছোটো ছোটো ব্লগ নিয়ে আসবো আর গল্প করব। তো আমার গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো আমার তরফ থেকে। তো পূজার কানা কেনাকাটা যদি যাদের না হয়ে থাকে বা যাদের হয়েছে তাদের তো খুবই ভালো কথা, আর যাদের এখনও হয়নি তো তাড়াতাড়ি পুজো কেনাকাটা করে নাও আর পুজোর আনন্দ করো। তো আমি পুজো নিয়ে একটা, আমাদের এখানে কেমন পূজা হয় সব নিয়ে আমি পরের ভ্লগে আসবো, ঠিক আছে? এই যে বিকেলবেলা, বাই বাই, তোমরা ভালো থেকো।